স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন, উনি গতকালকে মৃত্যুবরণ করেছে। তো গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে এই ভিডিও, এই ছবিগুলো খুবই ঘুরপাক খাচ্ছে। তো আমি পুরো ভিডিওটা দেখলাম, গতকালকে দেখেছি। আসলে আমি চাইছিলাম না ভিডিওটাই বানাইতে, তবে একটা জিনিসের জন্য বা একটা ভিতরে কেমন জানি লাগতেছে, বুঝছেন? মানে সারাটা দিন আজকে বা গতকালকে রাত্রে আমার ভালো যায়নি ভিডিওটা দেখে। হ্যাঁ, মানুষ কত বড় নৃশংস হলে একজন মানসিক রোগীকে এভাবে, মানে তাকে হত্যা করার আগে তাকে কিভাবে মানে খাবার খাওয়ায়, খাবার খাওয়ায়া তাকে কিভাবে হত্যা করলো। আসলে খুবই নৃশংস এবং খুবই দুঃখজনক এবং খুবই মানে লজ্জাজনক ভিডিও। মাঝে মাঝে দেখতে হয় নিজের অজান্তে। এগুলো খুবই মানে ন্যাক্কারজনক বিষয় যে মানুষ মানুষকে কিভাবে পিটিয়ে মারে। হ্যাঁ, একজন মানসিক রোগীকে, হ্যাঁ, এই পৃথিবীতে তার বাবা নাই, তার মা নাই, তার ভাই নাই, তার বোন নাই, পৃথিবীতে ওর কিছু কেউই নাই। পৃথিবীতে একমাত্র সে দুমুঠো খাবারের জন্য বেঁচে থাকতে চেয়েছিল, কিন্তু দুমুঠো খাবারের জন্য তাকে যেভাবে পিটিয়ে হত্যা করা হলো, এটা আসলে আমাদের দেশের জন্য খুবই দুঃখজনক। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সারা পৃথিবীর মধ্যে এই ভিডিওগুলো কিন্তু ঘুরে বেড়াবে, মানুষ বাংলাদেশের বিষয়ে একটা নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে আসবে। দেশটা স্বাধীন হলো, আমি ভাবছিলাম যে না, দেশের মধ্যে একটা ভালো একটা বিশৃঙ্খলা বা একটা ডিসিপ্লিন সৃষ্টি হবে, কিন্তু এই দেশকে অরাজকতা এবং দেশকে বাইরে দেশের সামনে বদনাম করানোর জন্য যে সকল লোকেরা, মানুষেরা কাজ করতেছে, আমি মনে করি তাদেরকে ধরে ধরে আইনের আওতায় আনা দরকার। আজকে ওই ভাইয়ের সাথে হয়েছে, হয়তো বা কালকে আমার সাথেও এই ঘটনাগুলো হতে পারে। খুবই খারাপ লাগলো, একজন মানুষকে নৃশংসভাবে পিটিয়ে পিটিয়ে হত্যা এবং সেই পিটানোর দৃশ্যগুলো মোবাইলে ভিডিও করা, এগুলো আসলে মানে সুস্থ মস্তিষ্কের মানুষেও কোনো সময় করতে পারবে না। তাদের মনে কি কোনো মায়া ছিল না? ওখানে 10-20টা মানুষ ছিল, একটা মানুষও তাদের ওই অসহায়, ওই অবলা মানুষটার মায়াতে তার চোখে পানি আসে নাই। সবাই মারার জন্য উগ্র ছিল। একটা মানুষের দিলে যদি মায়া থাকতো, সে ওই লোকটারে বাঁচাইতে পারতো। ঠিক আছে, খুবই ব্যথিত, দুঃখজনক, অনেক দুঃখিত বাংলাদেশ। এই বাংলাদেশকে নিয়ে জানি না কতদূর আমরা সামনে আগাইতে পারবো। আমি আইন প্রশাসনের কাছে হাত জোড় অনুরোধ করে জানাচ্ছি যে আপনারা অতি সত্বর এর আইনের আওতায় এনে দোষী যারা আছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে এমন শাস্তি দেওয়া, এমন শাস্তি দৃষ্টান্ত করা যেন পৃথিবীতে আরও কোনো মানুষ এই ধরনের কাজ করার যেন সাহস না পায়।